Netrakona জেলার Kendua থানা ছোট্ট একটা এলাকার নাম হচ্ছে তাম্বুলিপাড়া। চারপাশে শুধু পানি আর নীরব প্রকৃতি। এই রাস্তা যেন পানির বুকে আঁকা এক সরল রেখা। প্রথমবার দেখে মনেই হবে এটা কোনো ছবির দৃশ্য, কিন্তু এটা বাস্তব।
Hello friends, this is Asif, welcome to my channel. আমি এখন বর্তমানে আছি তাম্বুলিপাড়াতে। তাম্বুলিপাড়াতে অনেক ভিডিও আমি দেখছি, বাট আমি আপনাদেরকে এমনভাবে দেখাবো যা আগে কখনো দেখেননি। আর আমার সাথে আছে তিনজন ফ্রেন্ড।
হ্যালো।
রিশাদ, লিসাদ, হ্যাঁ।
মুফসি।
এই এলাকায় বর্ষাকালে চারদিকে পানি জমে যায়, মাঝখানে একটা রাস্তা যেটা দিয়ে গ্রামের মানুষ চলাচল করে। এই রাস্তার দুপাশে পানির ঢেউ আর মাঝে মাঝে হালকা বাতাসে গাছের পাতাগুলোর নড়াচড়া এক অদ্ভুত শান্তি এনে দেয়। দূরে অনেকগুলো নৌকা বাঁধা, হয়তো এই নৌকা করেই কেউ বাজারে যায়, আবার কেউ স্কুলে যায়, আবার বা কেউ কাজের উদ্দেশ্যে বাহির হয়। নৌকা আর এই রাস্তা, এই দুটাই যেন এই গ্রামের প্রাণ। প্রযুক্তি বা বড় শহরের চকচকে জীবন এখানে নেই, কিন্তু আছে প্রকৃতির আপন ছোঁয়া। অনেকেই ভাবে গ্রামের জীবন মানে কষ্ট আর সীমাবদ্ধতা, কিন্তু প্রকৃতির এত কাছাকাছি থেকে যারা বড় হয় তারা শান্তির মানে বোঝে। এই পানি, এই বাতাস, এই নিস্তব্ধতা শহরে থেকে কেউ বুঝবে না এর মূল্য। অনেক দূর থেকে এসে আপনি যদি এই জায়গাটা দেখেন, আপনি সত্যি মুগ্ধ হবেন। রাস্তায় চলতে চলতে মনে হলো আমি যেন নিজের সঙ্গে কথা বলার একটা সুযোগ পেয়েছি। প্রকৃতি কখনো চিৎকার করে না, কিন্তু তার নিঃশব্দ ভাষায় অনেক কিছুই বলে যায়। আপনারা যারা এখনো গ্রামের প্রকৃতি কাছ থেকে দেখেননি, আমি আপনাদের বলবো একবার সময় করে দেখে আসুন। আমাদের বাংলাদেশে এমন হাজারো সৌন্দর্যের ঠিকানা আছে যা আমাদের অজান্তেই রয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকুন আর Titir Asif চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আরও এমন অজানা, নির্জন অথচ হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো জায়গা নিয়ে আবার ফিরে আসব। ধন্যবাদ সবাইকে।